গাজার আকাশে যখন সূর্য ওঠেনি, তখনও চারদিকে ছিল নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতা ভেঙে আসে শব্দ। আলো জ্বলছিল। হ্যাঁ, অ্যাম্বুলেন্স, জাতিসংঘের গাড়ি এবং ফায়ার ট্রাক সবগুলোরই আলো জ্বলছিল। তবুও থেমে গেল না, থেমে গেল জীবন। ১৫ জন জরুরি সেবাকর্মী, যাদের কাজে ছিল জীবন বাঁচানো, তারা নিজেরাই হারালেন ইসরায়েলি সেনাদের। পিআরসিএস এর প্যারামেডিক রিফাত রিদওয়ান শেষ মুহূর্তে প্রার্থনা করেছিলেন। সেই প্রার্থনার শব্দ উঠে এসেছে তার মোবাইল ফোনের ভিডিওতে। ওই ফোনের মধ্যেই লুকিয়েছিল সত্য, লুকিয়েছিল নৃশংসতার চাক্ষুষ প্রমাণ। ইসরায়েলি সেনাবাহিনী প্রথমে বলেছিলেন ভুল করে হয়েছে, পরে জানায় গাড়িগুলো সন্দেহজনকভাবে এগিয়ে আসছিল আলো নিভিয়ে। অথচ মোবাইলে ধরা পড়েছে ভিন্ন চিত্র। জরুরি যানবাহনের পরিচয় পরিষ্কার, স্বাস্থ্যকর্মীদের প্রতিফলক ইউনিফর্ম, তবুও তারা চালিয়েছে। তারা কি জানত না, নাকি জানার প্রয়োজন মনে করেনি? নিহতদের কারো বিরুদ্ধে এখনও কোনো প্রমাণ দিতে পারেনি আইডিএফ। তবুও তারা দাবি করেছে কয়েকজন নাকি হামাসের সঙ্গে যুক্ত ছিল। এমন অভিযোগ যা শুনতে শুনতে ক্লান্ত পৃথিবী, কিন্তু প্রমাণহীন রয়ে যায় বারবার। আরও ভয়াবহ তথ্য সামনে এসেছে, সেনারা গুলোকে বালিতে পুঁতে রেখেছিল। মানবতার এমন অপমান পৃথিবী আর কতদিন সহ্য করবে? জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলো যেখানে নিরাপদ করিডোর গঠনে ব্যর্থ, সেখানে ত্রাণকর্মীরা নিজেদের জীবনের ঝুঁকি ফেলে উদ্ধার করছেন সেই লাশগুলো, উদ্ধার করেছেন সেই মোবাইল ফোনটিও, যেটির মাধ্যমে রিফাত রেদওয়ান যেন স্বপ্ন দেখাতে চেয়েছিলেন একটি দিনের, যখন মানবতার ভুলের নামে লাশ হয়ে যাবে না। এই তদন্তে স্বাধীনতা চায় বিশ্ব, চায় জবাবদিহিতা, চায় ন্যায্য বিচার, কিন্তু সবচেয়ে বেশি যা চায় তা হলো শান্তি। যাতে করে একজন প্যারামেডিক যখন গুলি শুনে দৌড়ে যান, সেটি হয় কাউকে বাঁচাতে, নিজেকে হারাতে নয়।